Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন বাজে ওই সকাল নটা মতো। এখন থেকে আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। তো এখন নটা মতন বাজে, আপনাদেরকে তো প্রথমেই বললাম। তো আমি না ওইদিকে ভাতটা চাপিয়ে দিয়ে এই যে সোনামাকে নিতে চলে এসেছি। আপনাদেরকে তো বলেছিলাম আমার পাড়াতেই বাপের বাড়ি, তো সেই কারণেই এই সকালবেলায় এক টাইম না আমি বাপের বাড়িতে দিয়ে চলে যাই। আমি দিয়ে যাই না, বেশিরভাগ মা বা ঠাকুমা যে হোক আনতে যায়, তাহলে আমার কাজটা অনেকটা ফ্রি হয়ে যায়। ওকে নিয়ে চলে না আমি কাজগুলো তাড়াতাড়ির মধ্যে বাগিয়ে নিতে পারি। তো আবারও নিতে এসেছি, ওই মিনিমাম আটটা মতো বাজবে তখন এসেছে, জানেন তো। খিদে তো পাবে বলুন, তো সেই কারণে বেশিরভাগ নিতে এসেছি। খিদে তো পাবে উপরন্ত, আবার আপনারা তো মানে এই কদিনে জেনেই ফেলেছেন যে ও নটা বা সাড়ে নটা এই দুটো টাইমের মধ্যে, মানে এই আধ ঘন্টার মধ্যে ও ঘুমাবেই। তো সেই কারণে বিশেষ করে ঘুমও পাবে আর খিদেও পাবে, দুটো কারণেই নিতে চলে এসেছি। তো চলুন এরপর ঘরের উদ্দেশ্যে যাওয়া যাক। তো ওর দিদুনের কলকে গেলে আমার কলকে আসতে খুঁজছে না, আবার আমার কলকে আসলে ওর দিদুনের কলকে যেতে খুঁজছে না। তো ওরই কী মন যে কে আনে, কখনো আসতে খুঁজে আবার কখনো আসতে খোঁজে না। তো চলুন এরপর টুকটুক করে মা আর মেয়ে মিলে চলে যায়। আর আজকে রোদের জোর দেখুন, কী পরিমাণে যে রোদটা দিয়েছে। এই তো মিনিমাম বাজবে ওই নটা দশ পনেরো মতো। এখন থেকেই মনে হচ্ছে আর বাইরে বেরোবো না, এত পরিমাণে রোদ দিয়েছে। তো এই যে চলে এসেছি বাড়িতে, আর এরপরে এসে গেছি আর সেরকম কোনো কাজে হাত দেবো না, একদম সোনামাকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর না হয় অন্য কাজে হাত দেবো। সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি। ভাবলাম ঠাকুমার ওই দুটোই মতো সবজি বানানো হয়েছিল, তো দুটো সবজি ধুয়ে নিয়ে চলে যায়। না হলে তো বলেইছি আপনাদেরকে ভাত যদি হয়ে যায় তাহলে তার কোনো সবজি চাপাতে পাবো না, তো সেই কারণে এই দুটো মাত্র সবজি ধুয়ে নিয়ে চলে যাচ্ছি। কেউ হয়তো ওই কটা মতো কুঁদরি দিয়েছিল, তো ওইটারই হয়তো ভাজা দিয়েছে, খুব বেশি নয়, ওই অল্প পরিমাণে দিয়েছে, ওই অল্প কটাই দিয়েছিল, তো ওগুলোই দিয়েছে। আমাদের ঘরে এখন মিনিমাম আটজন সদস্য মোট, তো সোনামা তো খায় না, তো সাতজন সদস্য খায়, তো সাতজন সদস্যরই মনে হয় খুব একটা ভালোভাবে হবে না। তো যাই হোক, যা দিয়েছে দিয়েছে। আর এইদিকে এই যে বাঁধাকপিটাও ধুয়ে নিচ্ছি।
বাঁধাকপি আরে এই জলে যদি ভালোভাবে না ধোয়া হয় না, এই শুধুমাত্র যদি ঝাঁঝরি করে ধোয়া হয় তাহলে তলে বালি বালি মতো থেকে যায়। তো যখন রান্না করা হয়, রান্না করার পরেও না বালি থাকে। তো সেই কারণেই ওই একটা ধামাই ছিল, ওই ধামাটিতে অল্প পরিমাণে জল নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তো ওই যে কুঁদরিটা নামিয়েছিলাম ওই তলটা তো আবার বালি লেগে যাবে, তো ওই তলটা ভালো করে ধুলাম। তারপরে এই যে কপিটার উপরে চাপিয়ে এরপর চললাম রান্নাঘরে। তো চলুন যাওয়া যাক, ওইদিকে দেখি আবার ভাতটা না হয়ে গেল। যে এরপরে যদি দেখি ভাতটা হয়ে গিয়েছে তো ভাতটা আগে নামাতে হবে, কারণ আজকে না আরও দুজন খাবে বলেছে, তো দুটো কাকু খাবে বলেছে, হয়তো ধানের স্প্রে আরে কিছু একটা দিতে এসেছে, তো সেই কারণে বেশি পরিমাণে চাল নিয়েছি। এদিকে আবার দেখছি ভাত তো পুরো ফুটে উতুলে পড়েছে, তো ঢাকনাটা আমি সরিয়ে দিয়ে যেতে ভুলে গিয়েছিলাম। অন্যদিন অল্প পরিমাণে ভাতটা যদি ফুটে আসে না, আমি ঢাকনাটা সরিয়ে দিই, তো আজকে আর সরানো হয়নি, কারণ ওই যে সোনামাকে আনতে গিয়েছিলাম, আবার এসে পরে সবজি ধুতে চলে গিয়েছিলাম, ভাতটা অতটা খেয়াল করা হয়নি, তখন ওই একবার মতন জল দিয়ে চলে গিয়েছিলাম। তো চলুন ভাতটা হয়ে গিয়েছে, কারণ আজকে ভাত বেশি সিদ্ধ করা চলবে না। বললাম না ওই ধানে স্প্রে করতে এসেছে দুটো কাকু, ওই দুটো কাকু ভাত খাবে, তো সেই কারণে বাবা বলেছিল যে আজকে ভাতটা বেশি সেদ্ধ করিস না খেপি, একটু ডাঁটো ডাঁটো নামাবি। তো সেই কারণে একটু ডাঁটো ডাঁটোই নামিয়েছি, যাতে ওই কাকুগুলোর খেতে সুবিধা হয়। এই যে চারিদিকে ভাতের ওই ফ্যানটি পড়ে সে গোটা গারে হয়ে গিয়েছে, তো ওইটাই ভাবলাম যে একটু ভালো করে পরিষ্কার করে নিই। তো প্রথমে তো চারদিকটা করলাম, আর এই যে ভাতের যে ঢাকনার তলাটি রয়েছে ওইটিতেও আবার সে ফুটকি ফুটকি মতন কেমন যেন ফেনা ফেনা মতন হয়ে গিয়েছে, তো ওইটিও ভালো করে ধুয়ে নিই। আর ওই যে হাঁড়ির মুখটিতে রয়েছে ওগুলিও ফুটি ফুটি মতন হয়ে গিয়েছে। ওই ভাতটি যখন ফুটে তখনই হয়তো ওই রকম হয়ে যায়, তো ওগুলি আবার ভালো করে পরিষ্কার না করলে না আমার হাঁড়িটা উবুড়ই করতে ইচ্ছা করে না। ওগুলি আগে ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে হাঁড়িতে উবুড় করি। তো প্রথমে তো অনেকটা পরিমাণে জল থেকে যায়, তো ওই জলটা আমি ওই যে ডেচকিটি রয়েছে ওইটিতে প্রথমে ঝরিয়ে নিই। আমি আগে এই থালাটিতেই করতাম, তো হয় মানে ফেনাটা পড়ে যেত বা পুড়ে যেতাম, যাই কিছু হতো। তো মা আর দিদিভাই মিলে আমাকে ওই বুদ্ধিটি দিয়েছিলো, ওই যে প্রথমে অনেকটা পরিমাণে জল থাকে তো ওই জলটি প্রথমে ওই যে বড় জায়গাটিতে প্রথমে ফেলে দিবি, তাহলে তোরই সুবিধা হবে। তো তখন থেকে না আমার আর কোনো অসুবিধা হয়নি। আর আজকে না আমাদের ঘরে একটি নতুন তরকারি হবে, মানে এই বছরের প্রথম এটি তরকারি পটল ভাজা। এটা আমাদের বাড়িরই পটল। যেদিনকে তো প্রথম বাজার গিয়েছিল সেই দিনকে পটলের তরকারি হয়েছিল, পটল ভাজা হয়নি। তো আজকে দিদিভাই বললো যে পটল ভাজা আর মাড়ে ভাতে খেতে ইচ্ছা করছে, তো সেই কারণে বিশেষ করে ওর জন্যই হচ্ছে, কারণ ও না এখন প্রেগনেন্ট, এখন মিনিমাম ওই আট মাস মতো চলছে। তো এই প্রেগনেন্ট অবস্থায় বলে মানে যে যা খেতে ইচ্ছা করে তাকে নাকি সেটি খাওয়াতে হয়। তো সেই কারণে বললাম যে ঠিক আছে বানিয়ে দে, তাহলে না হয় আমি ভেজেই দিচ্ছি।
খুব বেশি দেয়নি। আর এখন মানে বাড়িতে বলছিল খুব একটা বেশি পরিমাণে ধরেও নি পটল, ওই যটা ধরেছিল মা বাদা গিয়েছিল বেগুন আনতে হয়তো, তো মাই এনেছে এগুলো, সোনামার পাপা আনেনি, মাই এনেছে। তো মা বললো যে তোর দিদি পটল ভাজা খেতে খুঁজছিল, তাহলে করে দিবি? আমি বললাম হ্যাঁ, করে কেন দেবো না, এনে দিবে তাহলে করে দেবো। তো সেই কারণে মা হয়তো বাদা গিয়েছিল, তো এনে দিয়েছে। তো আমি না পটল ওই অল্প তেলে ওই ঢাকা দিয়ে দিয়েই ভাজি, তাহলে বেশ পটলটি ভাজাও যায় আর ভিতরটি না বেশ ভালোভাবে সেদ্ধ হয় আর খেতেও বেশ ভালো লাগে। আপনারা হয়তো বলবেন পটল কখনো আবার ঢাকা দিয়ে ভাজে নাকি, তো আমি কিন্তু এরকম করেই ভাজি। আগে কিন্তু এরকম করে ভাজতাম না, আগে অনেকটা তেলে একদম পুরো তেলের মধ্যে ভাজতাম, যেটা ছাঁকা জিনিস বলে ওই রকম ছেঁকে ভাজতাম। তো এখানে এসে মা না শিখিয়ে দিয়েছিলো, আগে তো অত রান্না বান্না জানতাম না, শ্বশুর বাড়িতে এসে বলতে গেলে শেখা, মানে আমার শাশুড়ি মায়ের কাছেই। তো শাশুড়ি মা এরকম করে শিখিয়ে দিয়েছিলো যে খেপি এইরকম করে পটল ভাজবি, তাহলে দেখবি যে জিনিসটা খেতেও ভালো লাগবে আর কম তেলের মধ্যে হয়ে যাবে। আমাদের ধরুন মধ্যবিত্ত পরিবার তো সব জিনিসটা মানে একদম মেপে ঝেপে দেখে পরে চালাতে হয়, কোনটাতে সুবিধা হবে, কোনটাতে কম তেল লাগবে, কোনটাতে কম মশলা লাগবে। তো ওই রকমভাবে রান্না করলে না, মধ্যবিত্ত বাড়ি বলে নয়, যে কোনো বাড়িতেই এইরকমভাবে রান্না করলে তাড়াতাড়ি রান্নাটিও হয়ে যায় আর খেতেও ভালো লাগে, আর মানে জিনিসটাও কম লাগে, জিনিসটাও বেঁচে যায়। তো এরকমভাবে রান্না করে আপনারা দেখবেন যারা এমনিভাবে করেন নাই, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন আপনাদের সাথে গল্প করতে করতে আমার পটল ভাজা করাটিও কমপ্লিট হয়ে গিয়েছে। ওইদিকে আবার দেখছি ঠাকুমা একটা পাকা পটল ছিল, তো বলছে এই অর্পিতা আমার জন্য ভেজে দিবি? আমি বললাম হ্যাঁ দাও, আমারও তো বেশ ভালোই লাগে পাকা পটল। তো ঠাকুমাকে বললাম যে ঠাকুমা আর একটা কি নেই পাকা পটল, তাহলে আমিও আমার জন্য একটা ভাজতাম। তো বললো যে না না এই একটাই রয়েছে, তাহলে তুই এক পিস নিবি আর আমি এক পিস নেবো। তো শুনে তো আমি ভীষণ হাসছিলাম যে এই একটা পটলেরই কী নেবো আর কি খাবো বলুন। তো ঠাকুমা বলছে যে না না নেই তো আর কি করবি, তুই এক পিস নিবি আর আমাকে এক পিস দিবি। তো পাকা পটল ভাজা খেতে সত্যি বলছি আমার ভীষণই ভালো লাগে, ওই কাঁচা পটলের থেকে পাকা পটলটাই বেশি পরিমাণে ভালো লাগে। আপনাদের কাদের কাদের এই পাকা পটল ভাজা খেতে ভালো লাগে আশা করি কমেন্ট করে জানাবেন। তো এরপরে ওই তেলটাই ছিল, ওই তেলটিতেই ভাবলাম কপির ঝালটিও বসিয়ে দিই, যেহেতু সোনামা এখন ওইদিকে ঘুমিয়ে আছে, তো ভাবলাম এইদিকে আমি কপির ঝালটিও বসিয়ে দিই। ওই যে ফড়ঙে দিয়েছি তেজপাতা আর ওই পাঁচ ফোড়ন আর ওই দুটো মতন শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম টমেটো। আমাদের কপির ঝাল মানে আমি যখন থেকে এসেছি বারো মাস আমি দেখছি এই ফড়ঙ্গে কপির ঝালই রান্না করা হয়। তো একদম শেষের দিকে মানে সিজন শেষ হয়ে যাওয়ার সময় যখন একদমই ভালো লাগে না, তখনই অল্প পরিমাণে পেঁয়াজ রসুন দেওয়া হয়। নাহলে আমাদের যে ঠাকুমা রয়েছে, ঠাকুমা শাশুড়ি, উনি তো মোটেও পেঁয়াজ রসুন দেওয়া কপির ঝাল খেতে পছন্দ করেন না। তো ওনার জন্যই বিশেষ করে এই ফড়ঙ্গের রান্নাটি হয়। তো আমি এই রান্নাটা করছি না, প্রথমে জাস্ট চাপালাম, এখন কষছে হচ্ছে দিদি। কারণ দিদিভাই বললো যে বুনু একবার ভাতের হাঁড়িটা সোজা করে দিবি, তাহলে আমি ভাত খাবো। ওই সে বললাম না, ওর জন্যে স্পেশাল করে পটল ভাজা হয়েছে, ও গরম গরম মাড়ে ভাতে আর পটল ভাজা খাবে বললো। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে তুই ওই কপির ঝালটা কর, আমি না হয় তোর জন্যে ভাতটা বার করে দিচ্ছি।
কারণে ওই কপির ঝালটা বসাচ্ছে আর আমি ওইদিকে ভাতটি বার করে দিচ্ছি। ওইদিকে আবার দেখতেও গিয়েছিলাম একবার, সোনামা উঠে পড়েছে না ঘুমাচ্ছে। তো বললো যে বুনু কপির ঝালটি কষা হয়ে গিয়েছে, আমি কি এরপর জল ঢেলে দেবো? কারণ ওর না এখন গরমে বসে থাকতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। আমি বললাম ঠিক আছে, আর কষতে হবে না, ওই জল ঢেলে ঢাকা দিয়ে দে, আমি তারপরে বাদ বাকিটা দেখে নেবো। ওইদিকে দিদিভাইয়ের ভাতটি দিয়ে পরে দেখতে গেছি, হ মহারানী একদম উঠে বসে আছে। তো ওকে আবার নিয়ে এলাম, তারপর মনীষা বুনুর কাছে দিয়ে এলাম। তোর খাবারটি এরপরে করে নি, কারণ সকালে না আগে সেই রকম কিছু খায়নি, সেই কারণেই ভাবলাম যাই কিছু একটু সলিড ফুড বানিয়ে দিই, যাতে একটু পেটটা ভরে থাকে। তো এই সুজিটাই বানিয়ে দিলাম। তো সেই দিনকে বললাম না সুজির প্যাকেটটি এনেছিল, তো সুজির প্যাকেটটি আর টাইমের জন্য ভেজে গুঁড়িয়ে রাখা হয়নি। সোনামাই দানা দানা সুজিটা খেতে ইচ্ছা করে না বা খেতেও পারে না, মানে ওর গাটাও কালে, ও মানে খেতে পারে না, বিশেষ করে বড় বড় দানা হয়ে যায়, তো সেই কারণে এই যে শিল নোড়ায় পেস্ট করে পরেই ওকে ফুটিয়ে খাওয়াই। তো ওই মানে ও যত পরিমাণে খাবে ও অল্প কটাই নিয়েছি, ওই বাদ বাকিগুলো টাইম করে গুঁড়িয়ে নেবো। খুব যে লাল করে ভেজেছি তাও নয়, আর খুব যে পরিষ্কার করেছি তাও নয়। ওই যে ওর মনীষা পিপির কাছ থেকে আবার চলে এসেছে, ওর জেম্মার সাথে আবার খাচ্ছে বসে বসে। আর কি নাই জ্বালাতন করছে দেখুন, ওই মাইপোস্টি নিয়ে আমি সুজি গুঁড়ো গুঁড়োচ্ছি, ওগুলিকে টেনে টেনে নিয়ে যাবে, ওইটি হচ্ছে ওর বদমাইশি। তো ওর মানে জেম্মা যত বারবার টেনে নেওয়ার চেষ্টা করছে, ও তত এইদিকে চলে আসছে। বাচ্চা ছেলে ওরা কি আর কিছু বুঝে বলুন? ওরা যতই চেষ্টা করুক ধরে রাখার, ওরা ওদেরকে কি আর ধরে রাখা যায়? তো ওই যে মিছরিটিও গোড়ানো থাকেনি, মিছরিটিও অল্প পরিমাণে গুঁড়িয়ে নিলাম, কারণ আজকে সুজিতে দেওয়ার মতন খেজুর বা আপেল কিছুই নেই। আপেল একটা ছিল, বার করতে গেলাম, দেখলাম নষ্ট হয়ে গিয়েছে। তো সেই কারণে কি আর করব, মানে বাধ্যতা ফেলে দিতে হলো। আর এই যে শুধু আজকে সুজিই করছি, নাহলে আপনাদের হাতের কাছে যদি আপেল বা খেজুর কিছু একটা থেকে থাকে তাহলে, বা কলা, সেটাও দিতে পারেন। আপেল, খেজুর, কলা এই তিনটের মধ্যে যে কোনো একটা দেবেন। তো আমার হাতের কাছে আজকে শুধুমাত্র আপেলটাই ছিল, তো সেটাও আবার নষ্ট হয়ে গিয়েছে। কী আর করবো, বাধ্যতামূলক শুধু সুজিটাই খাওয়াচ্ছি। তো শুধু শুধু দিব না, আমার বেবির এখন যেহেতু ন মাস বয়স, তো সেই কারণে ওকে আমি পাউডার দুধই এখন ইউজ করি। তো পাউডার দুধ বলতে আমি এখন ল্যাক্টোজেন টুটা ইউজ করছি। আপনারা আরও অনেক প্রোডাক্ট আছে পাউডার দুধের, আপনারা ওষুধের দোকানে বা কোনো ডাক্তারের সাথে সাজেশন করেও নিয়ে নিতে পারেন। আমি ডাক্তারের সাথে সাজেশন করে এটা নিয়েছি। তো ডাক্তারে বলেছিল আপনার মেয়েকে ল্যাক্টোজেন টুটাই খাওয়াবেন, কারণ আমার ব্রেস্ট ফিডিং খুব একটা হয় না, তো সেই কারণে ওকে অনেক দিন থেকেই ল্যাক্টোজেনটা খাইয়ে থাকি। তো অনেক দিন থেকে খাওয়াই তো, তো সেই কারণে না ওর স্যুট করে গিয়েছে, ওর মানে সেই রকম কোনো একটা অসুবিধা হয় না। তো আমি তো বেশ খাইয়ে ভালোই সুবিধা পেয়েছি। আপনারা মানে ডাক্তারের সাথে সাজেস্ট করে বা এই ল্যাক্টোজেন টুটাও খাওয়াতে পারেন, কোনো অসুবিধা হবে না বাচ্চাদের পক্ষে। তবুও ডাক্তারের সাথে সাজেস্ট করে একবার খাওয়াতে পারেন।
আমার সুজিটিও হয়ে এসেছে মনে হচ্ছে, এই তো ভালোভাবেই ফুটে গিয়েছে। এরপর নামিয়ে নিই চলুন। ওর আবার খিদে পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, অনেকক্ষণই হয়ে গেল তো খাবারটা করতে, কারণ ড্রাই রোস্ট করলাম, তারপর শিলনোড়ায় পেস্ট করলাম, আবার ওই মিষ্টিটিকে পেস্ট করলাম, তো সেই কারণে অনেকটাই দেরি হয়ে গেছে। তো খাবারটি ঠান্ডা করে নিই, তারপর না হয় ওকে খাইয়ে দেবো। তো ওইদিকে খাইয়ে দিয়ে চলে এসেছি। ভাবছিলাম যে জলটা হয়তো অনেকটাই কমে যাবে, এই যে যে ভয়টি পাচ্ছিলাম সেটিই হয়েছে। তো এই কফিগুলো না এখনকার দিনে কফি বিশেষ করে মানে কোনোভাবেই সিদ্ধ হতে খুঁজে না। আর একবারও মা বলছে আমি আর একবারও জল দিয়েছিলাম কমে গিয়েছিলো, তো তখন আমি সোনামাকে ওই ধারে খাওয়াতে গিয়েছিলাম দালান ধারে, তো তখন মা বলল যে আরও জল দিয়েছিলাম। তো এই যে দেখুন মানে এখনও সিদ্ধ হয়নি, মনে হয় দু কড়াই জল দেওয়া হয়েছে। তখন দিদিভাই অনেকটা দিয়েছিল, আবার মাও অনেকটা দিয়েছে, তাও সিদ্ধ হতে খুঁজছে না। তো মাকে বললাম যে মা কী করবো বলো, আমি কি এরপরে নামিয়ে দেবো না আরও জল দিয়ে সেদ্ধ করতে দেবো? তো মা বলল না না আর জল দিস না, কারণ মানে এরপরে জল দিলেও আর সেদ্ধ হবে না, তো সেই কারণে বিশেষ করে আর জল দিলাম না। এই যে ভালোভাবে মেড়ে নিই যাতে একদম ভালোভাবে পেস্ট হয়ে যায়, তো তারপরে না হয় নামিয়ে নেব। এই যে ভালোভাবে মাড়া হয়ে গিয়েছে, দাঁড়ান দেখি একটু সব নুন ঝাল মিষ্টি সব ঠিকঠাক আছে নাকি। তো খেয়ে দেখলাম যে না, নুনটা একটু কম রয়েছে, তো সেই কারণে অল্প পরিমাণে নুন দিয়ে এরপর নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আর বেশিক্ষণ ইয়ে করবো না, কারণ এরপর টান টান হয়ে গিয়েছে, তো আর টান টান ভালো লাগবে না। তো চলুন এরপর নামিয়ে নিই। আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর খেতে যে খুব খারাপ হয়েছে তা নয়। আমি তো আপনাদেরকে বললাম যে আমাদের বারো মাসেই ফড়ঙেই কপির ঝালটি হয়ে থাকে। তো সত্যি কথা বলতে খেতে যে খুব খারাপ লাগে সেটা কিন্তু নয়, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ওই যে তার সাথে টমেটোগুলি পড়েছে, টমেটোগুলি পড়ার কারণে খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। চলুন ওই তরকারিটি আগে ঘরে রেখে দিয়ে আসি, নাহলে এখনই বিড়ালের জ্বালাতন খুব, এখনই মুখ দিয়ে দিবে। তো দাঁড়ান কড়াই আগে জলটা দিয়ে দিই, নাহলে কড়াইটা আবার ছাড়ানো যাবে না। আর এই যে কড়াইটি পরিষ্কার করে আবারও চাপিয়ে দিয়েছি, এটিতে চচ্চড়ি চাপাবো। তো ফড়ঙে একই দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, একটি তেজপাতা আর দুটো ওই যে শুকনো লঙ্কার ফোড়ন, আর এই যে চচ্চড়িটি দিয়ে দিলাম। তো চচ্চড়িতে I guess খুব একটি বিশেষ কিছু পড়েনি, পড়েছে ওই যে বাঁধাকপি, বেগুন আর সজনে ডাঁটা আর আলু। আলুটাও মনে হচ্ছে খুব একটা বেশি দেয়নি, ওই দুটো একটার মতো দিয়েছে, তো বেশি খুব একটা পড়েনি। এই যে দিয়ে দিলাম নুন হলুদ, এরপর ভালোভাবে কষিয়ে নেব। আর জানেন তো আর একটা কথা, মানে আমাদের বাড়িতে চচ্চড়ি কোনোদিনও ছাড়ার নেই। আপনারা তো আমার ব্লগ ডেলি দেখবেন, এরপরে দেখবেন মানে প্রায়শই চচ্চড়ি লেগেই আছে, একদিনও চচ্চড়ি ছাড়ানটা নেই। কারণ মানে বলে যে বাঙালির ফেভারিট তরকারি হচ্ছে এই চচ্চড়ি নাকি, মানে বিশেষ করে তেলি চচ্চড়ি নামেই আছে, তো সেই কারণে আমাদের বাড়িতে চচ্চড়ি লেগেই থাকবে। এই যে সর্ষে বাটার পেস্টটিও দিয়ে দিলাম, এরপরে জলটি দিয়ে পরে ঢাকা দিয়ে চলে যাব আমি স্নান করতে। অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তো মিনিমাম ওই সাড়ে বারোটা মতো বাজবে।
এখন অনেকটাই টাইম পার করে ফেলেছি, এখন মিনিমাম বাজবে ওই দুটো আড়াইটা মতো। তো এখন সোনামার পাপা এসেছে মাঠ থেকে। তো ও না মাঠ থেকে এই পার্সেলটি নিয়েছিল, হয়তো ওকে ফোন করেছিল, ও আনতে গিয়েছিল মাঠের থেকেই। তো এসে পরে আমাকে দিচ্ছে, বলছে এই যে পার্সেলটা খুলো। আমি বললাম কী পার্সেল? তো এটা না আমার ভীষণ একটি দরকারের পার্সেল, কারণ মানে ওই যে আমার যে ফোনটি রয়েছে ভিভো ভি ফিফটি, ওই ভিভো ভি ফিফটিরই এটা ক্যামেরার lens. সত্যি কথা বলতে এই জিনিসটা তো আমার ভীষণই দরকার ছিল, কারণ আমার হাত থেকে না খুব ফোন পড়ে যায় জানেন তো। তো সেই কারণে আমার ভীষণই ভয় লাগতো যে এত একটা ভালো ফোন, একটা তো দামি ফোন যদি মানে আমার হাত থেকে পড়ে যদি কোনো কারণে ক্যামেরা বা যাই হোক কিছু নষ্ট হয়ে যায়, তো সেই কারণে সোনামার পাপা এই যে এই দুটি জিনিস অর্ডার দিয়েছে। তো খুবই সুন্দর এসেছে, আর মানে মানে সেটও হয়েছে খুব সুন্দর জানেন তো। তারপরে তো সোনামার পাপা সেট করেছিল, তো এই ভিডিওটা আর করিনি, এই ভিডিওটাই করেছিলাম। তো সত্যি কথা বলতে খুব সুন্দর সেট হয়েছিল। আর আপনাদের যদি কারোর দরকার হয় আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে দেখে নেবেন। তো আজকের ভিডিওটিও এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। আর ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।